নমস্কার, আমি উজ্জ্বল জ্যোতি, Astro Jyoti চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগত এবং কুশল প্রার্থনা নিয়ে, সবার মঙ্গল প্রার্থনা নিয়ে আজকের পর্ব শুরু করব। Astro Jyoti চ্যানেলের প্রত্যেকটা ভিডিও সহজ সরল এবং যতটা সুন্দর করে আপনাদের সামনে আমি চেষ্টা করি উপস্থাপনা করার, তো আজকেও তার ব্যতিক্রম নয়। সুন্দর করে যতটা পারবো ছোট্ট কিছু উপায় বলবো, যে উপায়গুলো আপনারা বাড়িতে বসে করবেন অবশ্যই তার উপকার পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট তার ফল আপনারা পেতে পারেন। তো আজকে বলবো, হাতের সামনে এমন কিছু কিছু গাছ আছে যে গাছগুলো দিয়ে আপনাদের জীবনের অনেক কিছু পরিবর্তন করে ফেলতে পারবেন। আমাদের এই গাছগুলো যেমন ঔষধের জন্য কাজে লাগে, তেমনি গ্রহ সমস্যা বা জীবন ধারণের জন্য উন্নতির পথে এই গাছগুলো আপনাদের ভীষণভাবে সাহায্য করবে। তার মধ্যে অন্যতম একটা গাছের নাম আজকে বলবো, যেই গাছের সঙ্গে বা যেই গাছের মধ্যে, যেই গাছের পাশে বা গাছের মধ্যে সবসময় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের বাস থাকে, ত্রিদেবের বাস থাকে এবং যেই গাছকে স্বয়ং ভগবান রূপে আমাদের এখানে পুজো হয় ভারতবর্ষে। তো সেই গাছ এমনই একটা গাছ যার মধ্যে সবসময় দেবতাদের বিরাজ বিরাজমান থাকেন এবং তার অসীম, সেই গাছের অসীম ক্ষমতা, অসীম পাওয়ার, যার পুজো করলে বা যার গোড়ায়, গাছের গোড়ায় একটু জল ঢাললে আপনাদের জীবন বদলে যেতে পারে। তো সেরকমই আজকে একটা গাছের কথা বলবো, যে এই গাছ গাছকে পুজো করলে বিভিন্ন রকম দুঃখ দুর্দশা, জীবনের অনেক সমস্যার সমাধান হবে। ইভেন শনির সাড়ে সাতির থেকেও আপনি এই গাছের পুজো করলে ভীষণভাবে আপনি উপকৃত পাবেন। বা শনিদেবকে তুষ্ট করতে গেলে এই গাছের গোড়ায় জল ঢালবেন, দেখবেন আপনার জীবনের অনেক দুঃখ কষ্ট, না হওয়া কাজ যেটা অনেক দিন ধরে আটকে আছে, বা অনেক সময় আপনারা যে কাজে আশা নিয়ে বসে আছেন হয়তো আপনার সেই কাজটা সফল হবে, কোনো কারণে দেখবেন সেই কাজটা হচ্ছে না, এরকম যদি সমস্যার মধ্যে পড়েন তো এই গাছ আপনাকে ভীষণভাবে সাপোর্ট করবে, ভীষণভাবে আপনার জীবনকে বদলে দেবে। তাই এই গাছের পুজো করুন। তো গাছের নামটা বলে দিচ্ছি, সব সময় হাতের কাছে পাবেন। সেই গাছের নাম হলো পিপুল গাছ, বা বাংলায় যাকে আমরা অশ্বত্থ গাছ বলে থাকি। সবার হাতের সামনে, সবার যে কোনো পাড়াতে, যে কোনো মন্দিরে, যে কোনো বিভিন্ন মন্দির মন্দিরের জলাশয়ের ধারে, গঙ্গার পাড়ে বা যে কোনো বাড়ির ছাদে, যেখানে সেখানে আপনি এই গাছকে হাতের সামনে পেয়ে যাবেন। তাই অশ্বত্থ গাছ আপনার জীবনকে বদলে রাখার, বদলে দেওয়ার ক্ষমতা রাখে, আপনার জীবনের সকল সুখ সমৃদ্ধি এবং আপনার জীবনের আর্থিক উন্নতির জন্য অশ্বত্থ গাছ অপরিসীম আপনার জীবনে গুরুত্ব বা প্রভাব ফেলতে পারে। তাই এই অশ্বত্থ গাছের পুজো করুন, অশ্বত্থ গাছের গোড়ায় জল ঢালুন, নিয়মিত অশ্বত্থ গাছের পুজো করুন, আপনার জীবনের অনেক সমস্যার সমাধান আপনি নিজেই বাড়িতে বসে করে ফেলতে পারবেন।
বলা হয় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এই অশ্বত্থ গাছে বিরাজ করেন। তাই অশ্বত্থ গাছের গোড়ায় জল ঢাললে অশ্বত্থ গাছের গাছকে যদি একশো আটবার পরিক্রমা করতে পারেন বা সাতবার যদি পরিক্রমা করতে পারেন, তাহলে আপনার জীবনের আর্থিক দুরবস্থা বা মানসিক অশান্তি, সামাজিক অস্থিরতা যাই হয়ে থাকুক আপনার জীবনে, দেখবেন আস্তে আস্তে এর প্রভাব থেকে আপনি মুক্তি পাবেন। শুধু শনিবার মঙ্গলবার নয়, যে কোনো দিন যে কোনো ভাবে আপনি এই অশ্বত্থ গাছের গোড়ায় জল ঢালতে পারেন। তাই স্নান করে পবিত্র হয়ে শুদ্ধ বস্ত্রে বা শুদ্ধ শুদ্ধ মনে অশ্বত্থ গাছের গোড়ায় জল ঢালুন এবং শুদ্ধ মন নিয়ে অশ্বত্থ গাছ অশ্বত্থ গাছকে পরিক্রমা করুন। দেখুন আপনার জীবনের আর্থিক দুরবস্থা দূর হবে, মানসিক কষ্ট, যারা মানসিকভাবে অস্থির হয়ে আছেন, কোনোভাবে কোনো কাজে মন লাগছে না, কোনো কাজে আপনাদের সবসময় সফলতা হাতে লাগছে না, সবসময় আপনারা ফেলিওর হচ্ছেন, এরকম যদি সমস্যার মধ্যে পড়েন তাহলে অশ্বত্থ গাছের গোড়ায় জল ঢালুন এবং মনস্কামনা করে অশ্বত্থ গাছকে পরিক্রমা করুন। দেখুন আপনার জীবন বদলে যাবে। বলা হয় অশ্বত্থ গাছের আমাদের পিতৃপূর্ব পিতৃপুরুষ যারা আছেন তারা ওখানে বাস করেন। তাই অশ্বত্থ গাছের গোড়ায় জল ঢাললে পিতৃপুরুষকে জল দেওয়া হবে। তাই অশ্বত্থ গাছের গোড়ায় জল দিয়ে আপনি পিতৃপুরুষকে আপনার পিতৃপুরুষের আশীর্বাদ প্রাপ্তি করতে পারেন। তাই অশ্বত্থ গাছের গোড়ায় জল ঢালুন। তাই প্রতিদিন স্নান করে অশ্বত্থ গাছের যার যেখানে সম্ভব অশ্বত্থ গাছের গোড়ায় জল ঢালুন। বিভিন্ন সমস্যায় জর্জরিত, কোনোভাবে কোনো রেমেডি করে উঠতে পারছেন না, হাতের কাছে অশ্বত্থ গাছ থাকলে সেই অশ্বত্থ গাছের গোড়ায় একটু জল ঢেলে অবশ্যই তাকে প্রণাম করে তার আশীর্বাদ প্রার্থনা করুন, তার আপনার মনের অবস্থা জানান। দেখুন আপনার মনের আর্থিক এবং মানসিক রূপ থেকে আপনি মুক্তি পাবেন। যারা বিজনেস করছেন, অশ্বত্থ গাছের পাতা তুলে নিয়ে এসে আপনি আপনার ক্যাশ বাক্সের মধ্যে রাখুন, একটু সিঁদুর একটু তেল মাখিয়ে ওই অশ্বত্থ গাছের পাতা আপনি আপনার ক্যাশ বাক্সে রাখুন। দেখুন আপনার বিজনেস কিন্তু আস্তে আস্তে চলতে শুরু করবে। সহজ সরল ভাবে অশ্বত্থ গাছের পুজো করুন, দেখুন আপনার জীবনে অপরিসীম একটা পরিবর্তন আপনারা খেয়াল করতে পারবেন। তাই অশ্বত্থ গাছের মধ্যে বৈজ্ঞানিক গুণাগুণ এবং ঔষধিক গুণাগুণ দুই বিরাজ করে। তাই আমাদের ভারতবর্ষে অশ্বত্থ গাছ বা পিপুল গাছ হচ্ছে একটা অমৃত সমান একটা বৃক্ষ, যেখানে সব সময় আপনি শুধু শান্তি পাবেন। আপনার অশ্বত্থ গাছের গোড়ায় বা অশ্বত্থ গাছকে যদি আপনি পুজো করেন তাহলে অবশ্যই সব সময় শান্তি আপনি অবশ্যই পাবেন, সে যে কোনো বিষয় হোক। এবার বলি, যারা শনির সাড়ে সাতি নিয়ে ভুগছেন, শনির সাড়ে সাতি কিন্তু খুব, যে সবাই বলে শনির সাড়ে সাতি আমার জীবনকে অতিষ্ঠ করে দেয়, কিন্তু শনির সাড়ে সাতি কিন্তু আপনাকে কষ্ট দিচ্ছে। মিন্স শনি আড়াই বছর ধরে এক একটা ঘরে থাকে, তাই আপনার যেখানে লগ্ন রাশি তার আগের আড়াই বছর যেখানে আপনার শনি বসে আছে সেখানকার, বা লগ্ন রাশি বসে আছে সেখানকার আড়াই বছর এবং তার পরের ঘরের আড়াই বছর, এই সাড়ে সাত বছর আপনাকে শনি সাড়ে সাতি পাস করতে হয়। তাই শনির সাড়ে সাতি যাদের যাদের পরে তারা খুব ভয় পেয়ে যান, এইবার আমার জীবনে হয়তো অনেক কষ্ট হবে, কিন্তু শনির সাড়ে সাতি জীবনের কষ্ট দেয়, কষ্ট দেওয়ার থেকে শনির সাড়ে সাতি কিন্তু আপনাকে মানসিকভাবে এবং শারীরিকভাবে একদম খাদ, যা আপনার শরীরে যেসব অসুবিধাগুলো আছে, খাদ আছে, সেটা বার করে নিট একটা মানুষে পরিণত করবে। এই সময় আপনি দেখতে পারবেন আপনার জীবনে আপনার কে সবচেয়ে কাছের মানুষ, সেই মানুষটাকে ডিকটেট করতে আপনাকে সাহায্য করবে। যারা শনি সাড়ে সাতির মধ্যে আপনার সাথে মিলেমিশে ছিল, দেখবেন তারা যদি সুযোগ সুবিধা থেকে আপনাকে বঞ্চিত, আপনার কাছ থেকে সুযোগ সুবিধা না পায়, অবশ্যই তারা সরে যাবে। এই সময় দেখতে পারবেন কে আপনার সবচেয়ে কাছের মানুষ, সেই মানুষটাই আপনাকে সঙ্গ দেবে। তাই শনির সাড়ে সাতিতে ভয় পাওয়ার কিছু নেই। শনির সাড়ে সাতিতে একটু ফেস করুন এবং একটু পুজো পাঠের মধ্যে থাকুন, দেখুন শনির সাড়ে সাতি আপনাকে সব দিক থেকে সুখ আপনার দেবে। তাই শনির সাড়ে সাতি, যারা শনির সাড়ে সাতি বা শনির দশায় চলছেন, অবশ্যই নিজের কর্মের ওপর বিশ্বাস রাখুন এবং সব সময় নিষ্ঠা এবং সততার সঙ্গে কাজ করুন। দেখুন শনির সাড়ে সাতি থেকে আপনি ভীষণভাবে লাভবান হবেন। তো শনির সাড়ে সাতির অনেক টোটকা টিপস আছে, তার মধ্যে যেই গাছকে নিয়ে আমরা কথা বলছি সেই পিপুল গাছ বা অশ্বত্থ গাছের পুজো করলে শনির সাড়ে সাতির ভীষণ ভালো কাজ পাবেন। তো আমি একটা ছোট্ট মন্ত্র বলবো, সেই মন্ত্র সাতবার জপ করতে করতে অশ্বত্থ গাছের গোড়ায় জল ঢালবেন যে কোনো দিন, এবং সাত দিন সাতবার মন্ত্রটা জপ করতে করতে আপনাকে জলটা ঢালতে হবে। শনিবার থেকে শুরু করতে পারেন বা যে কোনো দিন থেকে। শনির সাড়ে সাতির সময় যারা শনির সাড়ে সাতি পাস করছেন, তো এই সময় শারীরিক, মানসিক এবং আর্থিক কষ্টের মধ্যে থেকে হয়তো অনেকে যাচ্ছেন, তো সেই কষ্টের হাত থেকে লাঘব করতে গেলে অবশ্যই পিপুল গাছ বা অশ্বত্থ গাছকে পুজো করুন। কথায় আছে পিপুল গাছ বা অশ্বত্থ গাছকে পুজো করলে শনিদেব তুষ্ট হন এবং শনিদেব তার অবশ্যই কল্যাণ করেন। তো এই পিপুল গাছ বা অশ্বত্থ গাছের গোড়ায় কিভাবে জল ঢালবেন, ছোট্ট একটা মন্ত্র বলবো, সেই মন্ত্রটা আপনারা জপ করতে করতে অশ্বত্থ গাছের গোড়ায় জল ঢালবেন, দেখবেন আপনার শনি সাড়ে সাতির থেকে আপনি অনেকটাই আপনি ভালো রেজাল্ট পেতে শুরু করবেন। কি করতে হবে? স্নান করে সাত দিন করবেন পরপর, মন্ত্রটা বলতে বলতে সাতবার পিপুল গাছে জল দেবেন। মন্ত্রটা হচ্ছে Gandhi Sonu pepolat, Gandhi Sonu pepolat, Gandhi Sonu pepolat, এইভাবে সাতবার বলবেন মন্ত্রটা এবং পিপুল গাছের গোড়ায় জল ঢালবেন। মন্ত্রটা হচ্ছে গান্ধী সোনু পিপুলাত। এই মন্ত্রটা সব সময় সাতবার জপ করবেন এবং সাতবার জপ করতে করতে পিপুল গাছের গোড়ায় জল ঢালুন। দেখুন শনি সাড়ে সাতি থেকে যেই কুপ্রভাবের জন্য আপনি কষ্ট পাচ্ছিলেন সেখান থেকে মুক্তি পাবেন। অবশ্যই পিপুল গাছ বা অশ্বত্থ গাছের আশীর্বাদে শনির সাড়ে সাতির ভালো ফল আপনারা পেতে শুরু করবেন। করে দেখুন, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে এবং আপনার জীবনকে বদলে দেবে জীবনের কষ্ট থেকে। যেই সব কাজগুলো আপনার আটকে ছিল, কোনোভাবে কাজে সফলতা পাচ্ছেন না, আশা করে বসে আছেন এই কাজে সফলতা পাবো, কিন্তু কোনোভাবেই সেই সফলতা আপনার হাতে লাগছিল না, আপনি করে দেখুন, বন্ধ হওয়া কাজ, সমস্যা ভরা কাজ, যেই কাজগুলোতে প্রচুর সমস্যা হচ্ছে, কোনোভাবেই সাকসেস করে উঠতে পারছেন না, সেই সমস্যা ভরা কাজও আপনার এখানে সাকসেস হবে। তাই মন্ত্রটা হচ্ছে গান্ধী সোনু পিপুলাত, গান্ধী সোনু পিপুলাত, গান্ধী সোনু পিপুলাত। এই মন্ত্রটা সাতবার পর পর জপ করবেন। গান্ধী সোনু পিপুলাত, গান্ধী সোনু পিপুলাত, গান্ধী সোনু পিপুলাত, গান্ধী সোনু পিপুলাত, এই সাতবার এইভাবে জপ করবেন। একটু জল নেবেন, অশ্বত্থ গাছের গোড়ায় ঢালবেন, দেখবেন শনি সাড়ে সাতি থেকে আপনাকে মুক্তি পাবেন। তো Astro Jyoti চ্যানেল আপনাদের চ্যানেল, আপনাদের মতো করে বলার চেষ্টা করি, সহজ পদ্ধতিগুলো বলার চেষ্টা করি। তো সবার কাছে আমি, অনেকে বলছেন দাদা আপনার ভিডিওগুলো এখন আমি পাচ্ছি না, তো আমি বলতে পারবো না কেন এরকম ভাবে আপনারা ভিডিওগুলো পাচ্ছেন না, যা তবুও আপনারা বলবো সাবস্ক্রাইব করুন, একটু লাইক করুন, বেল আইকনটা বা আপনারা দাবিয়ে রাখুন, তাতে কি হবে আমার ভিডিওগুলো আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে, নোটিফিকেশন যাবে, অবশ্যই আমার ভিডিওগুলো আপনারা তাড়াতাড়ি দেখতে পারবেন। তো Astro Jyoti চ্যানেল আপনাদের চ্যানেল, আপনাদের ভালোবাসার চ্যানেল, তাই আপনারা একটু শেয়ার করবেন, যাতে আপনার একটা শেয়ার আগামী যারা দেখবে তাদের কাছে সেই উপকারের বার্তাটা পৌঁছায়, তাই সেই উপকারের কিছু অংশ কিন্তু আপনিও পাবেন। তাই Astro Jyoti চ্যানেল নিজে দেখুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, অবশ্যই একটু শেয়ার করবেন। পারদের শিবলিঙ্গ পুজো করুন, পারদের শিবলিঙ্গ এক এবং অদ্বিতীয়। পারদের শিবলিঙ্গ বা অন্যান্য কিছুর জন্য যদি আমাকে ফোন করতে হয় তাহলে nine seven four eight three eight two double five eight, nine seven four eight three eight two double five eight, eight six two one double eight five seven three two, eight six two one double eight five seven three two, এই নাম্বারগুলোতে আমাকে কল করুন। অবশ্যই আপনাদের অর্ডার প্লেস করতে পারবেন, অবশ্যই আপনাদের জিনিস আপনারা বাড়িতে পেয়ে যাবেন। তো এইভাবে Astro Jyoti চ্যানেলের পাশে থাকবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিও নিশ্চয়ই আপনাদের কাছে ভালো লাগবে। কমেন্টস বক্সে একটু জানাবেন কেমন লাগলো, অবশ্যই একটু শেয়ার করবেন, কি দেখতে চান সেটাও কমেন্টস বক্সে লিখবেন, আমি চেষ্টা করব আপনাদের কাছে সেই ভিডিও তুলে ধরার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Astro Jyoti চ্যানেল দেখতে থাকবেন, উজ্জ্বল জ্যোতিকে পাশে রাখবেন, একে অপরের খেয়াল রাখবেন, পাশের মানুষটাকে ভালো রাখবেন। নমস্কার।